আপনার কয়টা?
আমার হচ্ছে যে রংধনুটার হলো ইয়াটা সোয়ানটা, এই দুটা
আচ্ছা, রং আর এই দুটো আপনার, ভালো কথা, দুটার লাইসেন্স আছে না?
জি আছে।
আর বাকিগুলোর?
বাকিগুলো যাদের ইয়া।
না, আমি তো এখানে পেয়েছি, এখানে হ্যাঁ এটা আছে লাইসেন্স।
আচ্ছা আচ্ছা, না আমার কাছে নাই, ওনাদের এটা আছে।
আপনাদের ল্যাবরেটরি কোথায়?
ল্যাবটা আমাদের নাই, কিন্তু এমনি কেমিক্যাল কম্পোজিশন।
এই দেখেন এখানে এই যে কি কি উপাদান আছে লেখা আছে, হ্যাঁ এগুলো তো পরীক্ষা করে বসাতে হয়।
জি
শোনেন, এগুলো এগুলো করা যাবে না, ল্যাব থাকবে তারপরে বসাবেন, ল্যাব নেই এগুলো আপনি বসায় তো মিথ্যা বিজ্ঞাপন দেওয়া হয়ে যাচ্ছে।
না, জি ঠিক আছে।
মালিক কি আপনি করেন ব্যবসা?
এই তো এক বছর মুসাফির
কিসের কারখানা এটা? মশার কয়েল। ও, নাম কি আপনার? ব্র্যান্ডের নাম কি?
মোহাম্মদ কামাল হোসেন, রংধনু মস্কিটো কয়েল
ব্র্যান্ডের নাম কি? একটু কাগজপত্রগুলো নিয়ে আসেন তো দেখি। দেখেন তো রংধনু বাদে অন্য প্যাকেটিং করেন কোথায়? প্যাকেট আসেন, আপনি আপনার কাগজপত্রগুলো নিয়ে আসেন।
এখানেই চলে সব।
এই যে এটা রংধনু না নাকি?
হুম, চাবি আমার আছে,
এই যে অন্য এক কয়েলের নাম।
আছে না?
হ্যাঁ, অন্য নাম আছে, প্যাকেট আছে অন্য নামে। ওই যে ওই ওইটা অন্য প্যাকেটের নাম।
এই যে অ্যাক্টিভ প্যাকেট আছে। আপনার বিয়ে ইয়ে কাগজপত্র কি কি আছে দেখি?
আপনার লাইসেন্স, বৈধ কাগজপত্র নিয়ে আসেন।
বৈধ কাগজপত্র
বিসিআই, এটা কি আপনি তৈরি করেন?
এখানে রাখছে আর কি, এখানে এটা যার উনি রাখছে।
কে রাখছে?
না, এগুলো তো ওনারই, ওনার এগুলো
তা আপনার এখানে রাখবে কেন?
ওনারই ওনারই সব ওনার।
ওনার।
আপনার এখানে রাখবে কেন?
এখানে ফ্যাক্টরির ঠিকানা কি দিচ্ছেন? ভাটুলিয়া নিশাদ ধারণা।
এটা সাবেক ঠিকানা ছিল, যে বিএসটি ঠিকানা।
হুম, এটাও একটা আইনের লঙ্ঘন, ঠিক আছে।
এখন ভাই এই যে এটা হয়েছে এই শুক্রবাঙ্গা নিশানগর চোরা।
এটা তো সোয়ান ব্র্যান্ডের, এটা তো আপনার না তো, এটা ঠিক আছে। আর লাইসেন্স নিয়ে আসেন, এই প্রত্যেকটা লাইসেন্স দেখাবেন। হ্যাঁ, বিজি বিজিআই সোয়ান অ্যাক্টিভ,
অ্যাকশন অ্যাকশন
এক্সপার্টও ঠিক না, ঠিক না। ভাটুলিয়া
এটা একটা আছে দমন।
দমন।
আপনার কয়টা?
আমার হচ্ছে এই যে রংধনুটার হলো ইয়াটা সোয়ানটা, এই দুটা
আচ্ছা, রং আর এই দুটো আপনার, ভালো কথা, দুটার লাইসেন্স আছে না?
জি আছে।
আর বাকিগুলোর?
বাকিগুলো যাদের ইয়া।
না, আমি তো এখানে পেয়েছি, এখানে হ্যাঁ এটা আছে লাইসেন্স।
আচ্ছা আচ্ছা, না আমার কাছে নাই, ওনাদের এটা আছে।
আপনাদের ল্যাবরেটরি কোথায়? ল্যাব
ল্যাবটা আমাদের নাই, কিন্তু এমনি কেমিক্যাল কম্পোজিশন।
এই দেখেন এখানে এই যে কি কি উপাদান আছে লেখা আছে, হ্যাঁ এগুলো তো পরীক্ষা করে বসাতে হয়।
জি জি আমরা ল্যাব বসাই নাই, এখানে আছে, এগুলো কার্যক্রম চলে যায়।
আপনার কোথায় ল্যাব বসিয়েছেন? কার্যক্রম চলছে? কতদিন ধরে ব্যবসা করছেন?
আমরা এক বছর হয়েছে এখানে নিচে কারখানা।
তো ল্যাবটা করেন না কেন? এই যে তাহলে তো এগুলো সব মিথ্যা ডিক্লারেশন হয়ে গেল না? হুম
ল্যাব না থাকলে কেমিস্ট কিভাবে কাজ করে? আমার কোশ্চেন হচ্ছে এটা,
এগুলো যে যেইটা যে পরিমাণ দেওয়া দরকার ওগুলোই দেয়
হুম না না,
কে দেয় এটা? ওই যে ওই
কেমিস্ট তো ল্যাব ডিপেন্ডেন্ট, ল্যাব না
এটা বাধ্যতামূলক।
মেয়েগুলো ছেলেগুলোই দেয়?
থাকলে কিভাবে কাজ করবেন? আমার কোশ্চেন
না, ওনারা ওই যে
এই যে আপনারা,
তো এটা,
প্যাকিং এর কাজ করে।
এটাও আপনাদের না?
আপনার গেস করে দিয়ে দিচ্ছেন।
এই যে শোনেন, এগুলো এগুলো করা যাবে না, ল্যাব থাকবে তারপরে বসাবেন, ল্যাব নেই এগুলো আপনি বসায় তো মিথ্যা বিজ্ঞাপন দেওয়া হয়ে যাচ্ছে।
না জি ঠিক আছে,
আপনি যে অপরাধটা করছেন, আপনার ঠিকানাও দেখলাম যে রংধনুতেই দুই রকম প্যাকেট আছে, মানে ঠিকানা ঠিক নাই।
জি
হয় আপনার ঠিকানা ওখানে বসে করবেন এই ঠিকানায়, আর যদি এখানে করেন তাহলে এটা মোড়ক চেঞ্জ করতে হবে।
আচ্ছা ঠিক আছে।
এটা করা যাবে না, ঠিক আছে?
ঠিকানা একটা ব্র্যান্ড ভ্যালু আছে, বুঝছেন? ঠিকানা একটা ব্র্যান্ড ভ্যালু আছে, আপনি দেখাবেন ঢাকা।
আর আপনি যে অতিরিক্ত যেগুলো করছেন, আপনি যে বলছেন যে রংধনু আর সোয়ানের আপনার অনুমতি আছে, অনুমতি থাকলেই হবে না, অনুমতি যে দিয়েছে শর্তগুলো পালন করতে হবে।
জি জি।
আপনার তো ল্যাব নাই, তারপরে না ল্যাব আগের থেকে করতে হবে।
ল্যাবের কার্যক্রম চলতেছে, আমরা নতুন করছি তো ভাইয়া।
কিন্তু আগে শুরু করতে হবে ল্যাব, তারপরে কাজ মানে
একদম নাই, বর্তমানে নেই এক কথা।
হ্যাঁ, তারপর আপনার ইয়ে কোথায়, সোয়ান কোথায়?
প্রোডাকশনে যেতে হবে। আপনি আগে প্রোডাকশনে চলে গেছেন।
আমাদের যে নির্দেশনা হচ্ছে এগুলো আপনারা সব বন্ধ করে দিবেন, শুধু সোয়ান এবং রংধনু রাখবেন, প্রপারলি করবেন, ল্যাবরেটরি বসাবেন, ঠিকানা ঠিক করবেন।
আচ্ছা, রংধনুটা রাখি। ঠিক আছে ভাই।
আজকে আপনাকে সতর্ক করে মাত্র তিন লক্ষ টাকা অর্থদণ্ড প্রদান করলাম, ঠিক আছে? এই শর্তে যে আপনি এগুলো কারেকশন করবেন। অনাদায় প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য সিলগালা করা।